তোমরা তো সারা বছর নামাজ পড়ো না, বছরে একবার রোজায়, তাও রোজা রাখো না।
আমি নামাজ না গেলে তোমরা কি তৈছে?
নামাজে যাইরা দিয়ে চশমা কিতা লাগি নিলে?
নামাজ কয় তুই খাইতে পারছ না, আমার এক মাইল নড়ি এগুলো কি ঠিক মতন খাইতাম পারি না।
কই গো, কই তুমি? এই নামাজের টাইম হয়ে গেছে বুঝছো, আমি নামাজটা পড়ে আসছি।
নামাজে যাইরা দিয়ে চশমা কিতা লাগি নিলে?
আহা, রাস্তায় কত ধুলাবালি না, চোখে ধুলাবালি পড়ে যাবে, এই জন্য চশমা নাই যাচ্ছে। আচ্ছা তুমি ভিতরে যাও, আমার জন্য দোয়া করো।
যাই হোক, নামাজে যাইরা তো বালা কথা, যাও, খালি যেন বাড়িতে কোনো বিচার নাই তোমার নামে।
আরে বিচার আসবে কেন, নামাজে যাইতেছি, আমার নামে আগেও কখনো বিচার আসে নাই, ভবিষ্যতে আসবে না, একদম টেনশন ফ্রি। ঠিক আছে, নামাজে যাচ্ছি আর আসছি।
আচ্ছা শুনো, তুমি তো নামাজে যাইরা, তোমার যে দুই বন্ধু আছে তারাও নামাজে লইয়া যাইও, রোজা মাইয়া দিন তারা একসাথে গিয়া তোমরা নামাজ পড়িয়া আইও।
আহা, তুমি একদম টেনশন করো না, আমার যে দুই বন্ধু আছে না, তারা এমনিতেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর তারা যদি আমি আরো বুঝাই না, আরো চার পাঁচ ওয়াক্ত বেশি পড়বে।
কিতা কইরা নামাজ পাঁচ ওয়াক্ত? তুমি নিজে জানো নি নামাজ কয় ওয়াক্ত? দিনে রাইতে নামাজ মাত্র পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত মাত্র? আরে পাঁচ ওয়াক্ত তো আমি পাঁচ মিনিটে পড়ে ফেলবো।
আচ্ছা আচ্ছা যাও নামাজ, নামাজের দেরি হয়ে যায়, আর নামাজ পড়িয়া তাড়াতাড়ি আইও বাড়ি।
তুমি একদম টেনশন করো না, তুমি যাও বাসায় গিয়ে ইফতার বানাও, আমার কিন্তু অনেক বুঝতেছি তো, যাও ইফতার বানাও, আমি নামাজটা পড়ে তাড়াতাড়ি আসতেছি। ওকে।
ও শরবত আলী ভাই, শরবত আলী ভাই,
এরে জাকির নি?
ও তাড়াতাড়ি আও, মসজিদে যাওয়া লাগবে, আইও।
ও আইরাম বন্ধু, আইরাম, এক মিনিট।
ও তাড়াতাড়ি আও, মসজিদে যাইতাম তো, ইমাম সাহেব বাইরে গেছেন কি মসজিদে যাইতো তো আমরা।
বন্ধু আইরাম, আইরাম, এক মিনিট, এক মিনিট।
আও তাড়াতাড়ি আও,
আইরাম। যাই কি গো, ও জাকির আইছে।
ও আইও।
এ বেটা, আজকে দেখা যায় তুই বড় মূল্য হয়ে গেছিস।
আরে রাখ মুল্লাই, সেটির সময় এখনো খাইতাম বাস।
গরমে তোমার ভাবি শুনবো, এমনি বড় কষ্টে বুঝে যাইছে, আর তুমি এখন চিল্লা চিল্লা মাতিরে।
ইখান আমার আগে আমি জানি না বইছি।
শুনো, ও দুনো পাপিরে দেখি গিয়া পাই। ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়া, আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়, আয়।
এই তোর কি কয়?
নামাজ হয়, নামাজ হয়। এই
আমি নামাজ পড়তাম না, আমি রোজা রাখছি। ও শুনছত নি?
হেবিলে রোজা আছে, খাইয়া রোজা, খাইয়া রোজা কস নামাজ রাখছে।
হ্যাঁ,
আমি নামাজও না গেলে তোমরা কি তৈছে?
এই নামাজ হইল বেহেশতের চাবি, নামাজ পড়তে হইব। আর আমরার মতো আমরার মতো রোজা রাখতে হইব।
তোমরার মতো রোজা রাখতাম মানে তোমরা কিছু সময় পরে এই ফিসের বাড়ির জঙ্গল বাইরে খানি আরম্ভ করবে আর আমার ঘরে রোজা রাখতাম। ইটা রোজা আমি রাখতাম না রে বাইরে।
এই তোরা সত্যি কথা কইতে কে কইছি? তুই জানোস না নি এই যুগে সত্যি কথা কওয়া মহাপাপ। তখন যা কই তা শুন। সিফা সাফা ভাই যাইবি গিয়া জালাল ভাই দিন আছে না, তার বেটার বউ যদি ফাঁস কোনটা মাতবে না আলগো সরি তার বেটারে কইবি আমরা অফিসের বাড়ি জঙ্গল বাড়ছাইরাম। আরে বেটা নমাজও টাইম হয়ে যান না, যা সকাল যা, যেখান কই ওখান শুন।
বুঝছিস তুই জাকি, এই জালালে লইয়া বড় সমস্যা আছে।
সমস্যা মানে
কোন সময় নি বউরে তাবিজ তোমার করিয়া তারে বস করিলাই, বউর আসল ছাড়া হে থাকতে পারে না। এই তুই খারাপ কেন রে? যা সকাল যা, যা।
আমার সাথে মস্তানি, আজকে যদি তোরা হাতে নাতে না ধরাইছি না, আজকে আমার নাম আর অবি রাখতাম না।
তুই এখনো খারাপ গেলে নি? আয় রে সাগর আকাশ বাতাস দেখবে।
আহ, ক্ষুধায় পেটটা চুচু করতেছে রে। সেহরির টাইমে ভালো মন্দ খাইতে পারি নাই।
আরে আমিও তো খাইতাম পারছি না, আজান হই গেছে।
এই বেটা তুই খাইতে পারছ না, আমার এক মাইল নড়ি এগুলোকে ঠিক মতন খাইতাম পারি না।
আচ্ছা লো লো, ভাগ করে খাই লো, তুই একটা লো আমি একটা লই। ও ক্ষুধা আছে। তুই তো আনছিস রে ভাই, একটু ভালো জিনিস আনতে, না পেট বললো না।
তোমার তার বাপে তো হোটেল খুলিয়ে রাখছে যে গরুর মাংস দিয়ে ভাত খাইবা, যেগুলো পাইছো ওগুলো খাই যাও।
রমজান মাসের দিন গুণ পাইছি বাইক করে পার।
বাইক দূরে হয়।
আনামাতি খাও, আনামাতি খাও।
এটাও ঠিক আছে, এটাও ঠিক। কি হয়েছে?
আসসালামু আলাইকুম ভাবি।
ওই নি তোমরা রোজা আর তোমরা নামাজে যাই নাই নি?
আমি আগেই কইছিলাম তোরা আমার জোর করে খাওয়াইস না। তোর ভাবি আমার সেহরির সময় ভালো মন্দ খাওয়াইছে পেট ভইরা, কেন তুই খাওয়াইলি?
জালাল পল্টিটা নিস না কিন্তু।
এই বেটা চাকরি পোল্ট্রি জ্বালালে লইছে না, পোল্ট্রি তো লইছে। ওই যে রাজাকার একটা আছে, রাজাকার বেশি খারাপ, ও রাজাকারে পোল্ট্রি লইছে।
রাজাকার তো এ না, রাজাকার তো তোমরা। রোজা রাখার নাম ধরি অনয়া খাইরাই বই বই।
বিশ্বাস করো আমি খাইতে চাই নাই, আমার রোজার কসম। এই দুইটা এই দুইটা হারামি আমার মানি ব্যাগ থেকে টাকা হাইজেক কইরা এগুলো আনছে আর আমার জোর করে খাওয়াইতেছে। বিশ্বাস করো আমি ইচ্ছা করে খাই নাই এগুলা।
দোস্ত ও কিতা কইলে? একটু আগে তুই কইলে গরুর মাংস দিয়ে ভাত খাইতে, আমি কইলাম না হোটেল বন্ধ, আর তুই এখন কস কিতা?
জালাল আজকে যদি এখান থেকে মুক্তি পাই তোর হিসাব ওঠান আমি আমল নামাজ বাদে লিখে রাখবো।
এই চুপ করো তোমরা, তোমরা কিতা হায়া শরম নাইনি? রোজা রাখিয়া নইয়া খাইরা সি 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 রোজা ভাঙ্গিয়া অতা খররায়। আমারও তুমি একটু আগে কিতা হইয়া আইছো, অতা নি তুমি নামাজে যাইরায়, তোমার কিতা কোনোদিন হেদায়ত হইতো নাইনি?
ভাবি, ওরা জীবনেও কোনোদিন দেখবা এরা হেদায়ত হইতো না। যদি ওরা হেদায়ত ওয়ার থাকতো তাহলে রোজা মাইঙ্গা রোজা মাইয়া দিন ওটা কিতা কার দেখেন না।
অভি, তোরা কালকে ইফতারের সময় ভাইয়া পঞ্চাশটা টাকা দিলাম, ভুলে গেছ?
ভাবি, তুই কিতা মনে করছস তোর বাবির আসলের তলে সারা জীবন লুকিয়ে থাকি যাবি? বাড়াইতে না, বাড়াইতে না, বাড়াইলে মজা না।
বড় বন্ধু, তোমরার পাপের গড়া পূর্ণ হয়ে গেছে, এখন আর আমি কিচ্ছু করতাম না, এখন যা করবো সব বাইব্য করবো।
দাঁত বা করিস না, একটা দাঁত থাকতো না তোমার।
এই তোমরা শরম নাই? তোমরা বড় হইয়া প্রত্যেকদিন ছোট ভাইরে মারো। তোমরা তো সারা বছর নামাজ পড়ো না, বছরে একবার রোজায়, তাও রোজা রাখো না। তোমরা এটা কিতা করা যায় খোসাই? সেহরির সময় আগে আগে থাকো, ইফতারের সময় আগে থাকো, তোমরা সমস্যা কিতা আমার বুঝাও চাই। রোজা রোজা রাখলে ইতা করো কেন তোমরা? জানি না তোমরা কিতা পরিণত হইব।
বউ, আমরা সত্যি ভুল করছি, আসলে আমাদের এরকম করাটা উচিত হয়েছে না, আমরা আসলেই খাওয়াটা উচিত হয়েছে না। রমজান মাস, তুমি আমাদের ক্ষমা করে দেবো।
আমি কে ক্ষমা করার? আল্লাহর কাছে মাফ চাও, না আমার কাছে ক্ষমা চাইরায় আর মাফ চাইরায়।
আল্লাহ, আমরা ভুল হয়ে গেছে, আমরা মাফ করে দরকার, আমরা রোজা ভাঙতাম না।